দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কমন মাহুম সেয়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো। এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এ দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। দুই নিসাউন, মহিলা, কাশেয়াতুন, কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, কাপড় পরে উলঙ্গ হয়। জি আপনি ওই যে আপনি যে শাড়ি পরে আছেন, এই ভাই তুই ফ্যাশন বোরকা পরে আছো, এটাই এটা কোন বোরখা বলো তো দেখি? ফ্যাশন বোরখা কোনোদিন বোরখা হয়? বোরখা হতে হবে ঢিলা ঢালা, যাতে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, সেটা বোরখা হয় কি করে? ফ্যাশন বোরখা বোরখা নয়। শুনুন, আপনি আমার দিনী বোন, আপনি আজকে বাড়িতে গিয়ে এটা জ্বালিয়ে দিয়েন, সকাল যেন হয় না বোরখা জ্বালিয়ে দিবেন। বক্তব্যের সাথে মোনাফিকি করে কোনো লাভ নাই।